বাংলাদেশের সবাইকে কানাডার টরন্টো থেকে ঈদ মোবারক।
বাংলাদেশের সকলকে কানাডার টরন্টো থেকে ঈদ মোবারক।
কেমন আছেন আপনারা? চলতে চলতে আজ আমি চলে এলাম কানাডার টরন্টোর বাঙালি পাড়ায়, আর এ পাড়াটির নাম হলো ড্যানফোর্থ ভিলেজ।
কানাডার বাঙালি পাড়া থেকে সকলকে ঈদ মোবারক। নিউ ইয়র্কের বাঙালি পাড়ার পর আজ আমরা চলে এলাম কানাডার টরন্টো শহরের ড্যানফোর্থ অ্যাভিনিউ, যা বাংলা টাউন নামেও পরিচিত। বাংলাদেশ থেকে বারো হাজার চারশো সাতচল্লিশ কিলোমিটার দূরে কানাডার টরন্টো শহরে এ যেন আরেক ঢাকা শহর। বাংলাদেশি শাক সবজি মাছ সহ সকল কিছু পাওয়া যায় খুব সহজে এই ড্যানফোর্থ অ্যাভিনিউতে। এ যেন কানাডার বুকে ছোট্ট এক বাংলাদেশ। ঈদের নামাজ কেবলমাত্র শেষ হলো। আজ এখানে খুশির ঈদ। সকল ধর্মপ্রাণ মুসল্লিরা ঈদের নামাজ শেষ করে একত্রিত হচ্ছে বাঙালি পাড়ায়। ড্যান্টোনিয়া পার্কে আজ সকালে ঈদের জামাত ছিল নয়টা তিরিশ মিনিট, কিন্তু ব্যস্ততার কথা মাথায় রেখে বাইতুল আমান মসজিদ ধর্মপ্রাণ মুসল্লিদের জন্য রেখেছিল পাঁচটি জামাত। আমেরিকার মতো কানাডারও এই বাঙালি পাড়ায় রয়েছে বাঙালি সুপার মার্কেট, যা তাজা শাকসবজি, মাছ, মাংস সরবরাহ করে থাকে। সরকার ফুডসের ঠিক পাশেই রয়েছে বাঙালি মালিকানাধীন Nishita farm fresh super store. একই সাথে এতগুলো বাংলাদেশি মালিকানাধীন দোকানগুলো দেখে গর্বে আমার বুকটা ভরে যাচ্ছিল। বাংলাদেশের মানুষ সুযোগ পেলে যে কিছু করতে পারে, এই ড্যানফোর্থ অ্যাভিনিউ তার জ্বলন্ত প্রমাণ। বাংলাদেশের মালিকানাধীন দুটি রেস্টুরেন্টের ঠিক মাঝেই চোখে পড়ল শাড়ি হাউস, যেখানে বাংলাদেশি বিয়ের শাড়ি সহ সকল ধরনের পার্টি ড্রেস খুব সহজেই পাওয়া যায়। চলে এলাম মক্কা রেস্টুরেন্টের সামনে, যেখানে বাংলাদেশি সকল ধরনের সুস্বাদু খাবারগুলো পাওয়া যায়। আজ ঈদ বলে সকালের দিকে অনেকগুলো রেস্টুরেন্টই বন্ধ ছিল, যা বিকেলের দিকে খোলা হবে। রুকসুক তো কাউকে বলে আসে না। চোখে পড়ল বাংলাদেশি মালিকানাধীন দেশ ফার্মেসি। পাশেই চোখে পড়ল সারদা ফ্যাশন, যেখানে খুব সহজেই মিলবে শাড়ি, সালোয়ার কামিজ, পাঞ্জাবি সহ মহিলাদের সকল প্রকার জুয়েলারিজ। বাংলাদেশ এবং ভারতীয় শাড়ি এবং থ্রি পিসের বিশাল সম্ভার রয়েছে she next ফ্যাশনে, যা ঈদের জন্য কানাডার টরন্টোবাসীদের জন্য এক্সক্লুসিভলি কালেক্ট করা। এলাকাটি যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। কথায় আছে, ঢেকি স্বর্গে গেলেও ধান বানে। আর এখানে এসে বুঝলাম শুধু আমেরিকা বা কানাডা নয়, বাংলাদেশি বা বাঙালিরা যেখানেই যাবে সেখানেই তাদের স্ব স্ব অবস্থান তৈরি করে নিতে পারে। চোখে পড়ল কানাডায় স্থানীয়ভাবে প্রকাশিত বাংলা কাগজ। ধানসিঁড়ি রেস্টুরেন্ট অ্যান্ড সুইটস নামটির সাথে আপনারা অনেকেই পরিচিত। এর একটি শাখা আমেরিকাতেও রয়েছে।
অনেকক্ষণ ঘোরাঘুরির পর ঢুকে পড়লাম হালাল স্টোর সুবাহান পিৎজাতে। আর ঢুকেই পেয়ে গেলাম কিছু বাংলাদেশি ছোট ভাইদের। সো সুযোগটি না হারিয়ে কথা বলে নিলাম তাদের সাথে, কানাডায় তাদের ঈদ কেমন কাটছে এবং অন্যান্য বিষয়গুলো সম্পর্কে।
তো ঘুরতে ঘুরতে আমাদের অনেক বাঙালি ভাইদের সাথে এখানে দেখা হয়ে গেল কানাডায়। সো আমি এক এক করে জিজ্ঞেস করছি তাদের কানাডার ঈদটা কেমন লাগে।
আ আমার নাম আ রাকিব হোসেন।
আচ্ছা, তো কানাডায় কত বছর ধরে আছে?
তো আমি এখানে আসছি লাস্ট ইয়ার এপ্রিলে। সো প্রথম রোজার ঈদ, বাট কুরবানির ঈদ করা হইছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন কেমন লাগতেছে এখানে?
হ্যাঁ, বাসা থেকে দূরে তো খুব একটা যে ভালো লাগতেছে তা না।
আচ্ছা, তো পরিবার পরিবার নিয়েই থাকো নাকি একা?
আ টোটালি একা।
টোটালি একা। তো টোটালি একা যখন পরিবার নিয়ে ঈদ করতে আর এখন টোটালি একা, তো পার্থক্যটা কেমন? তাও আবার এত দূর দেশে।
পার্থক্য তো অনেক। কারণ দেখা যেত বাসায় থাকলে আব্বা-আম্মা ইফতারি করা, তারপরে বরবাতে ডেকে দেওয়া, এগুলো সবকিছু হতো।
হুম।
এখানে তো সব নিজেই করতে হয়, রান্নাবান্না নিজেই করতে হয়।
ছোট ভাই, তোমার নামটা কি?
আসসালামু আলাইকুম। আমার নাম ইমন।
আচ্ছা, তো ইমনের দেশের বাড়ি কোথায়?
আ আ আমার দেশের বাড়ি ঢাকাতেই।
ঢাকাতে। তো কানাডায় কত বছর হলো?
আমি কানাডাতে লাস্ট ইয়ার সেপ্টেম্বরে এসেছি। সো সিক্স মান্থ।
আচ্ছা আচ্ছা, তুমি কি পড়াশোনার জন্য আসছো?
জি, আমি পড়ালেখা।
আচ্ছা আচ্ছা, তো এটা কি তোমার প্রথম ঈদ?
হ্যাঁ, কানাডাতে এটা আমার প্রথম।
আচ্ছা, কানাডা তো প্রথম ঈদ। তো রোজার ঈদ প্রথমবার, অভিজ্ঞতাটা কেমন?
আ মিক্সড অভিজ্ঞতা। যে বাংলাদেশে যখন ছিলাম তখন তো ফ্যামিলি সবকিছু করে দিত।
আচ্ছা। হুম
কিন্তু এখানে যখন আসলাম সব নিজে করতে হয়।
হুম হুম হুম।
রান্না-বাড়া থেকে শুরু করে সবকিছু।
হ্যাঁ, সব সবার একই রকম অবস্থা। তো ছোট ভাই, তোমার নামটা কি?
আমার নাম হচ্ছে ফয়সাল।
ফয়সাল ভাই।
হ্যাঁ।
আচ্ছা, কানাডায় কত বছর হলো?
আমি এসেছি দুই হাজার বাইশের শেষের দিকে। তো প্রায় দেড় বছর।
আচ্ছা। হুম। তো সবার থেকে সিনিয়র তোমারে বলা যায় আর কি।
হ্যাঁ,
তো কানাডা সম্বন্ধে কিছু বলো, কেমন এখানে স্টুডেন্ট কেমন আসতেছে আর গত বছর কেমন ছিল?
হ্যাঁ।
তো অনেকে নাকি জব খুঁজে পাচ্ছে না, এই ব্যাপারে কিছু বলো।
আ এখন যেটা হচ্ছে যে মোটামুটি হার্ড হচ্ছে দিন, দিন।
আচ্ছা
কারণ প্রচুর স্টুডেন্ট আসতেছে বাংলাদেশ থেকে।
আচ্ছা
তো একটা চ্যালেঞ্জিং বিষয় এটা। বাট জব মোটামুটি আছে। যদি ভালো মতো খোঁজা যায় তাহলে পাওয়া যাবে।
আচ্ছা।
বাট ওভারঅল আ আমার এক্সপেরিয়েন্স এখন পর্যন্ত খুবই ভালো। খুবই ভালো এনভায়রনমেন্ট এখানে পড়ালেখার জন্য। ইভেন আ জীবনযাপনও খুবই উন্নত মান।
সো তোমার ওদের মতো তোমারও তো এখানে ফ্যামিলির কেউ নাই, একাই ঈদ করতেছো।
হ্যাঁ, আমি একা। আমার আমার এটা আ তৃতীয় ঈদ।
সো তোমার ফ্যামিলি সম্পর্কে ওদেরকে যদি ঈদ মোবারক বলতে চাও বলতে পারো তুমি।
আ আমার ফ্যামিলি সম্পর্কে যদি আমি বলি, আমি অনেক মিস করি আমার ফ্যামিলিকে। ইভেন আমি আসার পর থেকেই অনেক মিস করি। অ্যান্ড সবাইকে আ ঈদ মোবারক এবং আমি আশা করি সবাই ভালো থাকবে।
প্রতিটা প্রবাসী অনেক স্বপ্ন দেখে আমেরিকা কিংবা কানাডায় আসে। ছেলেগুলোর মুখে হাসি থাকলেও তাদের চোখগুলোই বলে দিচ্ছিল তাদের ফ্যামিলিকে তারা ঈদের দিন কতটা মিস করছে। কিন্তু এভাবেই জীবনের পথ চলা, এভাবেই শুরু করতে হয় একটি জীবন। এক সময় হয়তো সে তার ফ্যামিলির সাথে একসাথে কানাডার মাটিতেই ঈদ করতে পারবে। কানাডার বাঙালি পাড়ার নেক্সট পর্ব খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।